Welcome to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। আমরা জানি আমাদের এই পৃথিবীতে বর্তমানে মোট 7টি মহাদেশ রয়েছে। এই 7টি মহাদেশের মধ্যে ইউরোপ মহাদেশের স্থান হচ্ছে ষষ্ঠ। আয়তন অনুসারে ইউরোপ মহাদেশ 6 নম্বর স্থানে রয়েছে। ইউরোপ মহাদেশের এই অংশে যে দেশটি রয়েছে তার নাম হচ্ছে নরওয়ে। নরওয়ে দেশটির রাজধানী হচ্ছে ওসলো। নরওয়ে দেশটির এই অংশে অবস্থিত হচ্ছে ওসলো শহরটি। বর্তমানে এই বিশ্বে সবচেয়ে মর্যাদাপূর্ণ পুরস্কারটি হচ্ছে নোবেল পুরস্কার। মোট 6টি বিষয়ের ওপর এই নোবেল পুরস্কার দেওয়া হয়ে থাকে। 6টি বিষয়ের মধ্যে শান্তির জন্য যে নোবেল পুরস্কারটি দেওয়া হয় সেটি এই ওসলো থেকেই দেওয়া হয়। বাকি 5টি বিষয়ের ওপর যে নোবেল পুরস্কার দেওয়া হয় সেটি দেওয়া হয় সুইডেনের রাজধানী স্টকহোম থেকে। নরওয়ে দেশটির পাশে অবস্থিত হচ্ছে সুইডেন দেশটি। এই সুইডেন দেশের এই অংশে অবস্থিত হচ্ছে স্টকহোম শহরটি। নরওয়ে দেশটির চতুর্সীমার দিকে আমরা নজর দিলে দেখতে পাব উত্তর পূর্ব দিকে রয়েছে রাশিয়া, এই অংশে রয়েছে ফিনল্যান্ড, এই অংশে রয়েছে সুইডেন দেশ, এই অংশে রয়েছে বাল্টিক সাগর, আর এই অংশ জুড়ে রয়েছে উত্তর আটলান্টিক মহাসাগর। এই দেশটির মোট আয়তন হচ্ছে 3,85,207 স্কোয়ার কিলোমিটার। আয়তন অনুসারে এই দেশটির স্থান হচ্ছে 61তম। এই দেশটির মোট জনসংখ্যা হচ্ছে 55,50,203 জন। এই দেশটির জনঘনত্ব হচ্ছে প্রতি বর্গ কিলোমিটারে মাত্র 17 জন। ইউরোপের দেশগুলির মধ্যে এটি দ্বিতীয় সর্বনিম্ন জনঘনত্ব বিশিষ্ট একটি দেশ। 2022 সালের হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সে এই দেশটির স্থান ছিল দ্বিতীয়। এই দেশের মানুষের সরকারি ভাষা হচ্ছে নরওয়েজীয়। এই দেশে এখনও রাজতন্ত্র বর্তমান। এই দেশটির বৃহত্তম শহর হচ্ছে ওসলো, যেটি এই দেশের রাজধানী। এই দেশটি থেকে মধ্যরাত্রিতে সূর্যকে দেখা যায়, সেই জন্য এই দেশটিকে বলা হয় নিশীথ সূর্যের দেশ। মাঝরাত্রিতে সূর্য দেখা গেলেও সূর্যের আলো কিন্তু মৃদুমন্দ হয়। সূর্যের আলো খুব একটা তীব্র হয় না। আজ এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।